Hello everyone, I'm wearing a heavy fabricated panjabi আর এটা হচ্ছে inspired by Saudi traditional attire. বলতে পারেন এই ফেব্রিকটা keeps you cool and comfortable all day long. অনেকে একটু হেভি পাঞ্জাবি চান যেটা ডিউরেবিলিটি অনেক হাই হবে, পাশাপাশি যেটা আপনাকে কুল রাখবে, ব্রিদেবল একটা ফেব্রিক। সো এই পাঞ্জাবি অ্যান্ড প্রিমিয়াম আরও একটা পাঞ্জাবি আছে, এটাও সিমিলার একই style এ। সো এই পাঞ্জাবিটা হতে পারে বেস্ট একটা পাঞ্জাবি, style নিট বাটন অ্যান্ড প্রাইসগুলোও বেশ রিজনেবল, একদম পারফেক্ট প্রাইস, মাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম এই পাঞ্জাবিগুলো আপনারা লাইভে পাবেন, লাইভের সাইজ অ্যাভেলেবল পাবেন L L, X L, double X L, স্মলও আছে, right? So small, medium, large, X L and double X L. So এই পাঞ্জাবিগুলো যদি আপনারা নিতে চান বেস্ট একটা প্রাইসে, লাইক এই পাঞ্জাবিটা হচ্ছে এমব্রয়ডারি, বাট এটি একটু জ্যাকওয়ার্ড স্টাইলের এমব্রয়ডারি। এই টাইপের পাঞ্জাবিগুলো কুইকলি ভিজিট করে ফেলতে পারেন বসুন্ধরা সিটি বা যমুনা ফিউচার পার্ক, মিরপুর শপিং সেন্টারেও আছে, রূপায়ণ ট্রেড সেন্টারে আছে, সানমার ওশান সিটি চিটংয়ে আছে, সিলেটে আছেন, উত্তরাতে আছে। এই টাইপের পাঞ্জাবি আপনি যদি বাসায় বসে হোম ডেলিভারি নিতে চান তাহলে নেমার ফোন নম্বরে অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট হোম ডেলিভারি হয়ে যাবে। আল্লাহ হাফেজ।